আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ডেইলি স্টারের এডিটোরিয়াল পেজ থেকে চমৎকার সব বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটা এভাবে শুরু হয়েছে, Why is full central bank autonomy still elusive? অর্থাৎ এখানে প্রশ্ন করা হচ্ছে পূর্ণাঙ্গ সেন্ট্রাল ব্যাংক বা কেন্দ্রীয় ব্যাংকের যে অটোনমি বা স্বায়ত্তশাসন সেটা এখনও কেন ইলিউসিভ বা অধরা, সেটাই প্রশ্ন করা হচ্ছে। এখানে সাবহেডলাইনটি লক্ষ্য করুন, ইন্টারিম গভর্নমেন্ট ডিসিশন অর্থাৎ অন্তর্বর্তী সরকারের যে সিদ্ধান্ত, টু স্টল ইট অর্থাৎ এটাকে প্রতিবন্ধক করার জন্য বা বাধা দেওয়ার জন্য, is disheartening অর্থাৎ এটা খুবই নিরুৎসাহজনক বা খুবই হতাশাজনক। The fragility of our banking sector অর্থাৎ আমাদের ব্যাংকিং সেক্টরের যেই ভঙ্গুরতা, was one of the most damning legacies অর্থাৎ ড্যামনিং বা যে ক্ষতিকর বা কলঙ্কজনক যে লিগেসিগুলো রয়েছে এর মধ্যে একটা হচ্ছে আমাদের এই ব্যাংকিং সেক্টরের fragility of the Awami League League government অর্থাৎ আওয়ামী লীগ সরকারের সময়কাল থেকে যেটা চলে এসেছে বা লিগেসি হিসেবে সেখান থেকে এসেছে, যে ড্যামনিং লেগেসিগুলো রয়েছে এর মধ্যে একটা হচ্ছে ব্যাংকিং সেক্টরের যে ফ্রাজিলিটি সেটা। When the interim government took office, যখন থেকেই অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছিল বা অফিসে বসেছে, অ্যান্ড প্রমিসড রিফর্মস এবং তারা প্রতিশ্রুতি দিয়েছিল সংস্কার করার জন্য, many hoped for sweeping changes অনেকেই আশা করেছিল যে ব্যাপক বা আমূল পরিবর্তন বা চেঞ্জ করা হবে ইন the banking sector অর্থাৎ ব্যাংকিং খাতে। Starting with the central bank's full autonomy অর্থাৎ যেটা কিনা শুরু হবে সেন্ট্রাল ব্যাংকের ফুল অটোনমি থেকে শুরু করে, বাট এইটিন মান্থস লেটার কিন্তু আঠারো মাস পরে, like Governor Ahsan H Mansur himself, we are left disappointed অর্থাৎ গভর্নমেন্ট আহসান সহ আমরা খুবই হতাশ হতাশ বা হতাশায় নিমজ্জিত হয়েছি, as the finance ministry has opted যেহেতু ফাইন্যান্স মন্ত্রণালয় বা অর্থ মন্ত্রণালয় বেছে নিয়েছে, টু পাস the agenda অর্থাৎ এই এজেন্ডাকে পাস করার জন্য বা হস্তান্তর করার জন্য, on to the next government অর্থাৎ পরবর্তী সরকারের হাতে। The discussion on B B's full autonomy অর্থাৎ এই বিবির যে ফুল অটোনমির যে ডিসকাশনটা, did not arise in a vacuum অর্থাৎ ভ্যাকিউম অবস্থায় সেটা উত্থাপিত হয়নি। Both the International Monetary Fund and economist অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড থেকে শুরু করে ইকোনমিস্ট বা অর্থনীতিবিদরা, have been pushing for অর্থাৎ তারা প্রেশারাইজ করে আসছে বা চাপ প্রয়োগ করে আসছে, for the central bank independence অর্থাৎ সেন্ট্রাল ব্যাংকের ইন্ডিপেন্ডেন্সের জন্য বা তার স্বাধীনভাবে কাজ করার জন্য। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে, মেনি আর্গুড that অনেকেই এভাবে যুক্তি দেখিয়েছে যে the large scale irregularities অর্থাৎ বিশাল পরিসরে যেই ইরেগুলারিটিস বা অনিয়মানুবর্তিত হচ্ছে বা অনিয়ম হচ্ছে, অ্যান্ড লুটিং এবং যেই লুণ্ঠন করা হচ্ছে, that occurred during Awami League era যেগুলো কিনা ঘটেছিল আওয়ামী লীগ শাসনামলে, could have been mitigated অর্থাৎ সেগুলোকে মিটিগেট বা কমানো যেতে পারতো, If the had B B C had the authority, অর্থাৎ যদি বিবির যদি এই ক্ষমতাটা থাকতো বা অথরিটিটা থাকতো, তারা সেগুলো যেগুলো কিনা ইরেগুলারিটিজ এবং লুণ্ঠনগুলো আওয়ামী লীগের আমল থেকে চলে আসছে সেগুলোকে মিটিগেট করতে পারতো বা কমিয়ে দিতে পারতো। To take necessary policy decisions, অর্থাৎ যথাযথ প্রয়োজনীয় পদক্ষেপ বা সিদ্ধান্ত নেওয়ার জন্য উইদাউট পার্টিসান ইনফ্লুয়েন্স, অর্থাৎ কোনো পক্ষপাতিত্বমূলক ইনফ্লুয়েন্স বা প্রভাব ছাড়া। In response to this calls, অর্থাৎ এই কলের রেসপন্সে বা এই আহ্বানগুলোর প্রতিক্রিয়ায় the B B governor sent the draft of the Bangladesh Bank Ordinance twenty twenty five, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক অর্ডিন্যান্সে টোয়েন্টি টোয়েন্টি ফাইভের যে ড্রাফটগুলা সেগুলা পাঠিয়েছে to the Finance Ministry in October, অর্থাৎ ফাইন্যান্স মিনিস্ট্রির কাছে পাঠিয়েছে অক্টোবর লাস্ট ইয়ার, অর্থাৎ গত বছরের অক্টোবরে। প্রপোজিং এক্সটেন্সিভ রিফর্মস, অর্থাৎ ব্যাপক হারে বা ব্যাপক পরিসরে রিফর্মস বা সংস্কারের আহ্বান জানিয়ে বা প্রস্তাবনা দিয়ে। This included a decrease in the number of government appointed directors on board, অর্থাৎ এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে যেই government the number of government appointed directors, অর্থাৎ গভর্নমেন্ট নিযুক্ত যে ডিরেক্টরগুলা বিসি বিবিস বোর্ডে সেগুলোর নাম্বার কমানোর জন্য, and increase in the number of independent experts, এবং ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্টস যেই সংখ্যাটা সেটাকে বাড়ানোর জন্য সেগুলোকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। And elevating the rank of the governor to that of a full cabinet minister, এবং এলিভেট করার জন্য গভর্নরের ওই ফুল ক্যাবিনেট মিনিস্টারে। বিসাইডস, তাছাড়াও the governor would be selected, অর্থাৎ গভর্নর সিলেক্ট করা হবে through a search committee and appointed by the president, যেগুলো কিনা প্রেসিডেন্ট কর্তৃক অ্যাপয়েন্ট করা হবে এবং সার্চ কমিটির মাধ্যমেই সেগুলোকে সিলেক্ট করা হবে upon the Prime Minister recommendation, অর্থাৎ প্রাইম মিনিস্টারের রেকমেন্ডেশনের মাধ্যমে, অ্যান্ড the পার্লামেন্টারিজ অ্যাপ্রুভাল, এবং সেখানে পার্লামেন্টারির অ্যাপ্রুভালও প্রয়োজন হবে। Removal of the government and deputies, অর্থাৎ ডিপুটি এবং গভর্নরের যে রিমুভাল বা রিমুভাল করার ক্ষেত্রে would also require parliament approval, অর্থাৎ সেখানে পার্লামেন্টারি অ্যাপ্রুভালের প্রয়োজন হবে বা সেটা অত্যাবশ্যক থাকবে। The proposed changes aim to, অর্থাৎ এই প্রপোজ চেঞ্জেসগুলো বা পরিবর্তনগুলো আনার জন্য যেগুলো উত্থাপন করা হয়েছে সেগুলোর মূল লক্ষ্যই হচ্ছে to reduce the finance মিনিস্ট্রির ইনফ্লুয়েন্স, অর্থাৎ ফাইন্যান্স মিনিস্ট্রির ইনফ্লুয়েন্স বা প্রভাব সেটাকে কমানো ওভার the central bank, অর্থাৎ সেন্ট্রাল ব্যাংকের উপরে। This is important, এটা খুবই গুরুত্বপূর্ণ, because কারণ হচ্ছে when political clearance is required, যখন পলিটিক্যাল ক্লিয়ারেন্স বা স্বচ্ছতা খুবই প্রয়োজন হয় to decide on interest rate and exchange rate, অর্থাৎ ইন্টারেস্ট রেট থেকে শুরু করে এক্সচেঞ্জ রেট বা বিনিময় হার অ্যাডজাস্টমেন্ট বা সমন্বিত করার ব্যাপারগুলা মানে ডিসিশন বা ডিসিশন নেওয়ার সময় হয়, ক্রেডিবিলিটি এরোডস, যেখানে কিনা ক্রেডিবিলিটি বা নির্ভরশীলতা ভ্যানিশ হয়ে যায় বা ক্ষয় হয়ে যায় বা দুর্বল হয়ে যায়। অ্যান্ড পলিটি ইফেক্টিভনেস ডিমিনিশেস, অর্থাৎ পলিটিক্যাল যে কার্যকারিতা সেগুলো কি হয়, ডিমিনিশ হয় বা কমে যায়। আর্গুড ইকোনমিস্ট ফাহমিদা খাতুন, অর্থাৎ এই বিষয়গুলো আর্গু করেছে ইকোনমিস্ট ফাহমিদা খাতুন কর্তৃক in an article published last year in this daily, অর্থাৎ এই ডেলিতে একটা আর্টিকেল প্রকাশ করা হয়েছে ফাহমিদা খাতুন কর্তৃক এবং সেখানে তিনি আর্গু করেছে যে পলিটিক্যাল ক্লিয়ারেন্সের যখন স্বচ্ছতা যখন রিকোয়ার্ড হবে বা অত্যাবশ্যকীয় হয়ে উঠবে, তখন ডিসিশন নেওয়ার ক্ষেত্রে ওই ইন্টারেস্ট রেট এবং এক্সচেঞ্জ রেটের অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে এই এই বিষয়গুলো, ক্রেডিবিলিটি এরোডস এবং পলিটিক্যাল ইফেক্টেড ডিমিনিশেস, এই বিষয়গুলো উত্থাপন করেছে ফাহমিদা খাতুন কর্তৃক। Unfortunately, the draft ordinance sat with the finance ministry for almost four months, অর্থাৎ এই যে ড্রাফট অর্ডিন্যান্সগুলো স্যাট উইথ অর্থাৎ আটকে ছিল বা পড়েছিল ফাইন্যান্স মিনিস্ট্রির সাথে অলমোস্ট চার মাস ধরে। And on Sunday February eight, অর্থাৎ সানডেতে ফেব্রুয়ারি আট তারিখে, the finance adviser issued a letter, তিনি একটা লেটার ইস্যু করেছে স্টলিং the ordinance approval, অর্থাৎ অর্ডিন্যান্স অ্যাপ্রুভালকে স্টলিং করে বা সেটাকে প্রিভেন্ট করার লক্ষ্যে তারা একটা লেটার ইস্যু করেছে। হি আর্গুড that, সেখানে তিনি আর্গু করেছে মেজর অ্যামেন্ডমেন্টস, অর্থাৎ যে বড় সংশোধনীগুলো to the Banking Act nineteen seventy two, অর্থাৎ নাইনটিন সেভেন্টি টু এর যে ব্যাংকিং অ্যাক্টগুলো সেগুলোতে মেজর অ্যামেন্ডমেন্টস সেগুলার যুক্তি দেখিয়েছে। ডিউরিং the interim tenure, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের সময়কালে বা মেয়াদকালে উড not be realistic, অর্থাৎ তারা সেগুলা বলেছে যে মেজর অ্যামেন্ডমেন্টসগুলো ব্যাংকিং অ্যাক্টরে করা হবে এবং সেগুলোকে এক্সিকিউট করা সেগুলো রিয়েলিস্টিক বা বাস্তবসম্মত হবে না, কারণ হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টের মেয়াদকালে সেগুলো বাস্তবসম্মত হবে না। It is noteworthy that, অর্থাৎ খুবই লক্ষণীয় যে the interim administration had not shied away shied away from approving several major infrastructure project, অর্থাৎ ইন্টারিম গভর্নমেন্টের যে প্রশাসন বা শাসন বা প্রশাসন তারা উপেক্ষা করে নাই ফ্রম অ্যাপ্রুভিং সেভারাল মেজর যে কতিপয় বিশেষ বড় ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টগুলো সেগুলোর অ্যাপ্রুভাল করা থেকে সেগুলো তারা এড়িয়ে যায় নাই with long term implication for the country, অর্থাৎ এই দেশের জন্য লং টার্ম ইমপ্লিকেশন বা প্রভাব রাখার ক্ষেত্রে ইনফ্রাস্ট্রাকচারের যে প্রজেক্টগুলো সেগুলোকে তারা অ্যাপ্রুভ করেছে, সেগুলো এড়িয়ে যায় নাই। Decisions that should be taken by an elected parliament, অর্থাৎ ওই ডিসিশনগুলো যেগুলো কিনা should be taken by, অর্থাৎ যেগুলো কিনা গ্রহণ করা উচিত অ্যান ইলেক্টেড পার্লামেন্ট, অর্থাৎ একটা নির্বাচিত পার্লামেন্ট কর্তৃক। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end, and if you guys are new over here on my YouTube channel, don't forget to subscribe to my channel.